আঙ্গুল দিয়ে ঘি তোলেন বা যাই তোলেন, চামচ দিয়ে তোলেন, তাও ভালো আছে, কিন্তু এই ধরনের বিতর্ক এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে পরিবেশটা ঘোলাটে করবেন না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, নিশ্চয়ই আপনাদেরকেও সেটা সবাই প্রশ্ন করে। আমি এর উত্তরে বলি যে নির্বাচন হবে। বিএনপির নেতারা সব মসজিদে যাচ্ছে, পীর সাহেবের দরবারে যাচ্ছে, হুজুরদের দোয়া নিতে নিতে বিভিন্ন মাদ্রাসা খানকায় যাচ্ছে। আবার একইভাবে জামাতকে দেখবেন যে মানে হিন্দু কমিউনিটির লোকদেরকে নিয়ে সমাবেশ করছে, ঢোল তবলা নিয়ে তাদেরকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিচ্ছে। সুতরাং অবশ্যই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সংকট শুধু নির্বাচনটা শান্তিপূর্ণ, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে হবে কিনা, আমরা আমাদের ভোটাধিকার যথাযথভাবে প্রকাশ করতে দিতে পারবো কিনা। আমরা সরকারের কাছে অনুরোধ করব, সকলের কাছে অনুরোধ করব, এবারে নির্বাচন যদি সুন্দর না হয়, ভালো না হয়, তাহলে কিন্তু আমাদের আরো কঠিন বিপদ সামনে আছে। জনগণ চাচ্ছে একটা পরিবর্তন, জনগণ চাচ্ছে দেশের অর্থনীতির চাকা সচল হোক, মেহনতি মানুষ চাচ্ছে যে একটা স্টেবল, একটা শক্তিশালী রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। আপনারা নোট অফ ডিসেন্ট, ভোট, গণভোট আগে না পরে, নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, এ সমস্ত বিতর্ক বাদ দিয়ে আসুন উদারভাবে সমস্যার সমাধানের পথে আমরা এগিয়ে যাই। আঙ্গুল দিয়ে ঘি তোলেন বা যাই তোলেন, চামচ দিয়ে তোলেন, তাও ভালো আছে, কিন্তু এই ধরনের বিতর্ক এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে পরিবেশটা ঘোলাটে করবেন না। এই অভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশকে যে নতুন করে, আমরা যে বললাম নতুন রিপাবলিক, আমরা যে বললাম 2.0 অর নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই জায়গায় যে ব্যর্থতা, সেই ব্যর্থতাটা আমাদের সামগ্রিক সবার। এখানে যদি আমি বলি বিপ্লবের নেতৃত্বের ব্যর্থতা আছে, এখানে যদি বলি আমরা যে যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম আমাদের ব্যর্থতা আছে, এখানে যদি বলি আমাদের আমলাতন্ত্র, আমাদের ডিপ স্টেট, আমাদের মিডিয়া, আমাদের বুদ্ধিজীবী মহল, আমরা যাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি তাদের পুরো দমেই এই ব্যর্থতাটা আছে। আমি ব্যর্থতার আলোচনা করে পরিবেশ ভারী করতে চাই না, আমি এটাকে স্বাভাবিকভাবে নিতে চাই। এটা আরেকটা যুদ্ধ, যুদ্ধের স্তর, একটা সংগ্রাম করেছি, আরেকটা সংগ্রাম আমাদের শুরু হয়েছে। এই সংগ্রামে নতুনরা, এই সংগ্রামের প্রেক্ষাপটে এসে আমি দেখছি নতুন আর পুরাতনের একটা দ্বন্দ্ব। আমার কখনো কখনো নিজেকে নতুন মনে হয়, কখনো কখনো মনে হয় আমি নিজেও পুরানো। এই দ্বন্দ্ব আমার নিজের মধ্যেও কাজ করে। এই মাঝখানে থাকার কারণে আমাকে দুই পক্ষের কথা শুনতে হয়। পুরাতনরা সবসময় বলে নতুনদের প্রশ্নের জবাব আমার কাছে চায়, তারা চায় তারা এত ঔদ্ধত্যপূর্ণ কেন, তাদের যে নতুনত্ব তারা ধরে রাখতে পারছে না কেন, তাদের কোনো কোনো আচরণে পুরানো ধাঁচ কেন, তারা কেন পুরাতনদের ভাষায় কথা বলছে, তারা কেন উস্কানিমূলক পথে পা দিচ্ছে, তারাই বা কেন আবার নতুন নতুন বিতর্ক তৈরি করছে, এ ধরনের প্রশ্ন পুরাতনদের মধ্যে থেকে করা হয়। আবার নতুনরা জিজ্ঞেস করে, এই সমস্ত পুরানো লোকদের নিয়ে আপনারা চলতে চান কেন, এদের পথ ছাড়েন, এদের পথ থেকে ফিরে আসেন। এই নতুন এবং পুরাতনের দ্বন্দ্বের মাঝখানে থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এখানে যদি সমঝোতা না হয় তাহলে আমরা আমাদের এই বিপ্লব পরবর্তী সাফল্য অর্জন করতে পারবো না, ব্যর্থ হয়ে যাব। পৃথিবীর বহু জায়গায় বিপ্লবের পরে কিন্তু আরো ঘোর অন্ধকার নেমে এসেছে, গৃহযুদ্ধ হয়েছে, জাতিগত সংঘাত ছড়িয়ে পড়েছে, রাষ্ট্র অকার্যকর হয়ে পড়েছে, সেরকম ঝুঁকি এবং বিপদ কিন্তু আছে। সেজন্য আমি যেটা দেখি, পুরাতনদের এটা মানতে হবে যে নতুনরা বদলে দিয়েছে, নতুনরা সাহস করেছে, নতুনরা রক্ত দিয়েছে, নতুনরা জীবন দিয়ে নতুন একটা সময় এনে দিয়েছে। কিন্তু নতুনদেরকেও বুঝতে হবে যে আমাদের ভুল আছে, আমাদের ত্রুটি আছে, আমাদের স্রোতে গা ভাসিয়ে দেওয়ার প্রবণতা আছে, সেটাকেও আমাদেরকে সময়ে সময়ে সংশোধন করতে হবে।